এর বিরুদ্ধে নিত্য পণ্যের যেভাবে দাম বাড়ছে, একজন রমজানের কথা বলছে, আমি দেখি 12 মাসেই, শুধু রমজান কেন, 12 মাসেই দ্রব্যমূল্যের দাম বাড়ছে। আমরা যারা বাজারে যাই, আমরা বলতে পারি কোনটা কোন দিন কত দাম বেড়েছে। সাথী বন্ধুরা, আজকে যে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি আখ্যা দিয়েছিল, সেটা আজ ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। সেই উপলক্ষে আমরা সারা দেশব্যাপী আজকে এই সরকারের অনাস্থার দাবিতে দাবি দিবস পালন করছি। আর সেই তারই অংশ হিসেবে ঢাকা মহানগর জেএসডির উদ্যোগে আজকে এখানে আমরা সভা করছি। আজকে সভার সংগ্রামী সভাপতি আমাদের দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, স্থায়ী কমিটির সদস্য জনাব কামাল উদ্দিন পাটোয়ারী সভায় উপস্থিত আছেন। আমাদের দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন সভায় উপস্থিত আছেন। আমাদের দলের সিনিয়র সহ সভাপতি জনাব তানিয়া রব সভায় উপস্থিত আছেন। আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব কে এম জামির উপস্থিত আছেন। যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সৈয়দ বেলায়েত হোসেন বেলাল উপস্থিত আছেন। জাতীয় শ্রমিক জোটের সভাপতি জনাব মোশারেফ হোসেন সহ নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আজকে এই সরকারের বিরুদ্ধে আমরা কি বলবো? সমগ্র জাতি এদের থেকে অনাস্থা নিয়েছে। গত 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। আজকে আমি একজন যে কোনো কারণেই হোক, আজকে এই সংসদে নির্বাচিত একজন এমপি নির্বাচিত হওয়ার পরে আমাকে 10 বার টেলিফোন করেছে, আমি যাইতে পারি নাই আমার সময়ের কারণে। আজকে দেখা হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলাম, কত ভোটে এমপি হয়েছ? সে বলল, ভাই, এসব কথা বলার প্রয়োজন নাই, তোমার সাথে দীর্ঘদিন দেখা হয় না, একটু দেখা করার জন্য তোমার টেলিফোন করেছি। এই যে নির্বাচন, তাদের মুখে তারা স্বীকার করতে পারতেছে না কত পার্সেন্ট ভোটে একজন লোক এমপি হয়। সংগ্রামী সাথী বন্ধুরা, 1971 সালে অস্ত্র ধরে যুদ্ধ করে পাকিস্তানিদেরকে থেকে তাড়িয়েছি। ব্রিটিশকে আমাদের বাপ দাদা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে, কিন্তু আমাদের কি হলো? আজও ব্রিটিশের রাজত্বে আছি, আজও পাকিস্তানের রাজত্বে আছি। তাই আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল 1972 সালে বাঙালির জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা বলেছিলাম, আমাদের নেতারা বলেছিলেন, আমাদের নেতা সিরাজুল আলম খান, আসম আব্দুর রব, উনাকে বলছিলেন, আপনি স্বাধীন দেশের উপযোগী একটি রাজনীতি রাষ্ট্র কাঠামো তৈরি করেন, যার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। কিন্তু বঙ্গবন্ধু কথা দিয়েও সেই কথা রাখতে পারলেন না। কথা দেওয়ার একটা প্রমাণ আছে, আপনারা যদি জাতীয় আর্কাইভে যান, আপনারা দেখবেন 1972 সালের 26শে মার্চে বঙ্গবন্ধু জাতির সামনে যে জাতি বক্তৃতা করেছিলেন, সেদিন বঙ্গবন্ধু বলেছিলেন, আমার সরকার আভ্যন্তরীণ সমাজ বিপ্লবে বিশ্বাস করে এবং আমার দেশে সমাজতন্ত্র হবে, সেই সমাজতন্ত্র হবে বৈজ্ঞানিক সমাজতন্ত্র। পরবর্তীকালে উনি যেই উনার লুটেরা বাহিনী, যারা কেউই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, তাজউদ্দিন ভাই ছাড়া সরাসরি মুক্তিযুদ্ধের পক্ষে আওয়ামী লীগের একজন নেতা ছিলেন না। তাই তাদের চাপের কারণে সেই দিন বঙ্গবন্ধু অস্বীকার করলেন। পরবর্তীকালে আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল, আমাদের নেতা সিরাজুল আলম খান, মেজর এম জলিল, আসম আব্দুর রবের নেতৃত্বে জাতীয় সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করলেন। প্রতিষ্ঠার পর থেকে আমরা এই সমাজ বদলের লড়াই করে আসছি। আজকে বিশ্ব বাস্তবতা, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের কারণে আমরা আজকে বলছি, এই রাষ্ট্র সংস্কার করতে হলে সর্বপ্রথম একটি জাতীয় সরকারের দরকার। সেই জাতীয় সরকারের মধ্য দিয়ে ভেঙে পড়া যে রাষ্ট্র ব্যবস্থা, এটাকে পুনরুদ্ধার করে একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার মধ্য দিয়ে আগামী দিনে আমরা একটি নতুন সরকার গঠন করব। তারা জাতির কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবে, জাতিকে একটি সরকারের পক্ষ থেকে যা যা পাওয়া যায় সেটা দেওয়ার জন্য এবং সেই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র ব্যবস্থাকে পুনরুদ্ধারের জন্য আজকে আমরা লড়াই করতে যাচ্ছি। আমরা 72 সাল থেকে শুরু করছি। আমরা যারা আছি এই বয়সে, আমরা মনে করি আমাদের পক্ষে সম্ভব না হলেও আমাদের আগামী প্রজন্ম যাতে করে এই ব্যবস্থা কায়েম করার জন্য অংশীদারিত্বের গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে যাতে করে আমরা সমাজতন্ত্রের উত্তরণ করতে পারি, সেই আন্দোলনে আহ্বান জানিয়ে এবং এই সরকারের পতন কামনা করে আন্দোলনে আপনাদের অংশগ্রহণ কামনা করে।